স্কুল ছাত্রীদের নিয়ে গোঘাট থানায় স্বয়ংসিদ্ধা কর্মসূচি। হুগলির গোঘাট থানার উদ্যোগে বৃহস্পতিবার তারাহাট সারদামণি উচ্চ বিদ্যালয়ে স্বয়ংসিদ্ধা কর্মসূচি আয়োজিত হলো। এদিন গোঘাট থানার আধিকারিকদের পক্ষ থেকে বিদ্যালয়ের পড়ুয়াদের শেখানো হয় কোনটা ভালো স্পর্শ, কোনটা খারাপ স্পর্শ। এছাড়া কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। পাশাপাশি সচেতন করা হয় কম বয়সে বিয়ে অর্থাৎ বাল্য বিবাহ রোধ অথবা শারীরিক নির্যাতন কিভাবে রোধ করতে হয়, কিভাবে প্রতিবাদ করতে হয়। এছাড়া মোবাইলের ব্যবহার কেমনভাবে করা উচিত বা বিভিন্ন অপরাধমূলক কাজ থেকে কিভাবে নিজেকে দূরে রাখা উচিত, সবকিছু নিয়ে এদিন বিদ্যালয়ে স্বয়ংসিদ্ধা কর্মসূচিতে এই বিদ্যালয়ের ছাত্রীদের পাঠ দিলেন গোঘাট থানার আধিকারিকরা। এদিন বিদ্যালয়ে প্রায় দুশো জন ছাত্রীদের নিয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন গোঘাট থানার আধিকারিক অর্থাৎ ওসি মধুসূদন পাল সহ গোঘাট থানার মহিলা সাব ইন্সপেক্টর সুস্মিতা দাস এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এদিন এই বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রী তাদের সঙ্গে ঘটে চলা বিভিন্ন ধরনের অসুবিধার বিষয় আধিকারিকদের সামনে তুলে ধরে এবং সমস্ত কথা শুনে উপযুক্ত পদক্ষেপের আশ্বাসও দেন গোঘাট থানার আধিকারিকরা। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
পৌঁছে যাবে। সে একটা গান আছে না, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। আমাদের সেই স্টেপটা আস্তে আস্তে আমাদের এগিয়ে যেতে হবে। সুতরাং আমাদের সবাইকে বড় হওয়ার স্বপ্ন দেখতে হবে। আশা করি সবাই একটা স্বপ্ন দেখে আজকে থেকে প্রতিজ্ঞা করবে যে আমি কি হতে চাই। সবার একটা অ্যাম্বিশন থাকবে যে আমি বড় হয়ে এই হব। সবাই ডক্টর হতে পারবে না, সবাই টিচার হতে পারবে না, সবাই পুলিশ হতে পারবে না, সবাই হয়তো চাকরি করতে পারবে না, কিন্তু সবার সবচেয়ে বড় দরকার হচ্ছে আমাকে একটা মানুষ হতে হবে। আজকে আমরা এখানে আমাদের কামারপুকুরে যেটা মা সারদা দেবী এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের ওনার সব মানে যেটা হচ্ছে যে মানুষ হও, সবার প্রথম হচ্ছে আমাকে একজন ভালো মানুষ হতে হবে। আমি যেখানেই যেই কাজ করি না কেন আমাকে একজন কি বলবো একজন সৎ নাগরিক, সুনাগরিক হতে হবে। মেয়েদের সম্পর্কে ম্যাডাম অনেক কিছুই বললেন, আমি সবটাই ম্যাডাম টাচ করে গেছেন। আমি দুই চারটে কথা বলবো যে কখনোই বিয়ে আঠেরোর আগে নয়। তোমরা
তার জন্য বেসিক যেটা আমরা বলছি যে প্রত্যেককে পড়াশোনা কমপ্লিট করতে হবে। মানে আমরা স্কুলে ভর্তি হয়েছি মানে আমাদেরকে অ্যাটলিস্ট টুয়েলভ পাস করে স্কুল থেকে ভালোভাবে বেরোতে হবে, তাই তো? এবার বলি যে কার কার কাছে মোবাইল ফোন আছে? নেই এরকম হতে পারে না, বাড়িতে তো প্রত্যেকেরই আছে। আছে প্রত্যেকের বাড়িতে স্মার্টফোন আছে তো? এবং দু হাজার উনিশ কুড়িতে করোনার জন্য আমরা মোটামুটি পড়াশোনা তখন অনলাইনে হতো, তার জন্য প্রত্যেকের বাড়িতেই থাকবে। স্কুল থেকেও মনে হয় মোবাইল ফোন দেওয়ার একটা কিছু হয়েছিল। তো মোটামুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে একটা করে স্মার্টফোন আছে। এবার সেখানে কে কে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছো? চিন্তা নেই, হাত তোলো, একদম কেউ বকবে না, আমি বলে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কার কার আছে?
ফ্রি ফায়ার কে কে খেলে? ও, আর আর কি কি নতুন নতুন অনেক কিছু আমি জানি না, তোমরা জানো।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে ফাইভ জি স্মার্টফোন পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো eight nine seven two eight zero five two zero five অথবা eight one four five nine double two three two four. Proprietor Rajesh দা। ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র সাত টাকায় চলবে একশো কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর seven zero zero one eight one nine two eight nine অথবা nine seven three four eight three four zero double nine. Phone কিনবেন ভাবছেন, পকেটে পয়সা নেই, তাতে কি? আপনার মুশকিল আসান করতে এসে গিয়েছে ভারত মোবাইল। চিন্তার কোনো কারণ নেই, একেবারে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ ভারত মোবাইলে। কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান মানে ভারত মোবাইল। হ্যাঁ, ভারত মোবাইল। সব থেকে কম দামে ফাইভ জি স্মার্টফোন পাবেন আমাদের শোরুমে। অনলাইনের থেকেও সেরা ডিসকাউন্টে মোবাইল মানে ভারত মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়াও সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার ভারত মোবাইলে। পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগও। সমস্ত রকমের মোবাইল রিপেয়ারিং করা হয় এবং ডিসপ্লে চেঞ্জ করা হয়। উন্নত মানের গ্লাস ও ব্যাক কভারও পাওয়া যায়। Bajaj, H D F C, T V S, D M I finance, I D F C first bank সমস্ত কোম্পানির ফোন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কেনার সুবর্ণ সুযোগ একমাত্র ভারত মোবাইলে।
আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের সাথে যোগাযোগের নম্বর seven nine zero eight one zero four one nine one অথবা seven nine zero eight nine zero seven zero double one. Proprietor Sheikh Azad Ali.